অগ্রিম কোনোভাবে আমাদেরকে জানানো হয়নি, একই সাথে আমাদের কোনো বেসিক স্যালারি দেওয়া হয়নি। আমরা কর্মরত থাকা অবস্থায় আমাদেরকে মিনিটের মধ্যে টার্মিনেশন লেটার ধরিয়ে দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করেছে। এটি তাদের সার্ভিস রুলসের মধ্যে নাই। আমি তাদেরকে আবার স্মরণ করিয়ে দিতে চাই, তাদের সার্ভিস রুলসের code of conduct এবং তাদের সার্ভিস রুলসের পয়েন্ট 17 নং 1 ক্লজে স্পষ্ট লিখা আছে, অন প্রবেশনে কাউকে যদি চাকরিচ্যুত করতে হয়, তাহলে অবশ্যই তাকে 1 মাস আগে এবং তাদেরকে 1 মাসের স্যালারি দিয়ে তাদেরকে চাকরিচ্যুত করতে হয়, যেটা তারা অনুসরণ না করে সম্পূর্ণ বেআইনিভাবে আমাদেরকে চাকরিচ্যুত করেছে। তারা আবার বলেছিল, তারা ব্যাংকের সার্ভিস রুলসের যেই 10 নং ক্লজ আমাদেরকে দেখিয়েছে নিয়োগপত্রের, সেই 10 নং ক্লজ অনুযায়ী পুরো একটা নিয়োগের সকল কর্মকর্তাকে তারা চাকরিচ্যুত করতে পারে না। এবং সেই সাথে 10 নং রুলসের মধ্যে যেটা বলা আছে, সেটা হচ্ছে কোনো কর্মকর্তা যদি তার দায়িত্ব পালনকালে নারী কেলেঙ্কারি, অর্থ কেলেঙ্কারি সহ বাংলাদেশ তথা দেশদ্রোহী কোনো কাজে যদি সম্পৃক্ত থাকে, তাহলে তাকে বিনা নোটিশে চাকরিচ্যুত করতে পারে। কিন্তু আমরা ওরকম কোনো অপরাধের সাথে সম্পৃক্ত ছিলাম না। যদি আমরা সম্পৃক্ত থাকতাম, তাহলে তেনারা অবশ্যই আমাদেরকে সেই কারণগুলো সম্পর্কে আমাদেরকে অবহিত করতে পারতেন এবং আমাদেরকে অবহিত করলে আমরা সেটা মেনে নিতাম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদেরকে জানাতে চাই, তিনারা আমাদের কারণ, আমাদেরকে চাকরিচ্যুত করার ব্যাপারে আমাদের যে টার্মিনেশন লেটার দিয়েছে, সেখানে তারা উল্লেখ করে নাই আমরা অবৈধ, সেখানে তারা উল্লেখ করে নাই আমাদের নিয়োগ অবৈধ ছিল, আমরা অযোগ্য ছিলাম, কোনো অপরাধের সাথে সম্পৃক্ত ছিলাম, সেটা তারা উল্লেখ করতে পারে নাই। এটা থেকে প্রতীয়মান হয় তিনারা আমাদেরকে অন্যায়ভাবে, অমানবিকভাবে এবং জোরপূর্বক হিংসার প্রতি পরায়ণ হয়ে তিনারা আমাদেরকে চাকরিচ্যুত করেছে। সেজন্য আমরা তাদেরকে আবারও জানিয়ে দিতে চাই যে সোশ্যাল ইসলামী ব্যাংক তারা আমাদেরকে যে অন্যায় করেছে, আমাদের প্রতি যে জুলুম করেছে এবং বিগত 4 দিনে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা যে আমাদেরকে বাধা প্রদান করেছে, আপনারা আমাদেরকে অন্যায়ভাবে আপনাদের লেলিয়ে দেওয়া লাঠিয়াল বাহিনী দিয়ে আমাদের উপর যে হামলা করেছেন, সে হামলার জন্য আমরা আবারও তার সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে বিচার দাবি করছি। একই সাথে আমরা আজকের এই মানববন্ধনের পরে আলোচনার মধ্য দিয়ে আমাদের জীবন বিসর্জন দিয়ে হলেও সামনে আমরা এর চেয়ে বেশি কঠোর কর্মসূচি দিব ইনশাআল্লাহ।
একই সাথে তিনারা আমাদেরকে বলেছিল আমরা নাকি সিটি সেন্টার অবরুদ্ধ করেছি, কিন্তু আমরা সিটি সেন্টার অবরুদ্ধ করি নাই। তিনারা যখন 4 দিন যাবৎ আমাদের সাথে কোনোভাবে কথা বলতে পারে নাই, কোনো ধরনের যোগাযোগ করে নাই, আমরা শুধু তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছি মাত্র। আমরা তাদেরকে কোনোভাবে অবরোধ করি নাই, তাদেরকে আমরা কোনোভাবে তাদের কাজে বাধা প্রদান করি নাই। তাদের কাজে বাধা প্রদান করেছি কিনা সেটার প্রমাণ যদি তারা আমাদেরকে দিতে পারে, আমরা সব দায়ভার আমাদের মাথার উপর নিয়ে আমরা আমাদের কার্যকলাপের জন্য আমরা সবার কাছ থেকে শাস্তিগুলো নিয়ে আমরা এখান থেকে চলে যাব, যদি তিনারা আমাদেরকে প্রমাণ করতে পারে আমরা অপরাধী ছিলাম। সুতরাং আমি পরিশেষে একটা কথা বলতে চাই, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, তিনারা আমাদেরকে যে অপরাধে সাব্যস্ত করেছে, আমরা সেই অপরাধের সাথে সাব্যস্ত নই, সম্পৃক্ত নই। সুতরাং আমরা এই মিথ্যা অপরাধের সাথে, মিথ্যা অপরাধের কালিমা আমরা নিজেদের কাঁধে নিয়ে আমরা এখান থেকে যেতে চাই না। আমরা চাই হয় আমাদেরকে নির্দিষ্ট কোনো অপরাধে সাব্যস্ত করতে হবে, অন্যথায় আমাদের একটাই দাবি, আমাদেরকে আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের আজকের এই শান্তিপূর্ণ প্রতিবাদের মানববন্ধন কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেছেন। আপনারা জাতির কারিগর, এই দেশকে শান্তি এবং সৌহার্দ্যপূর্ণ দেশ গড়ার ক্ষেত্রে আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আপনারা সত্য প্রকাশ করবেন, আপনারা মজলুমের পক্ষে থাকবেন, আপনারা আমাদের কথাগুলো প্রকাশ করবেন। এই উদাত্ত আহ্বান রেখে আবারও গতকালের কর্মসূচিতে আমাদের উপর ন্যাক্কারজনক অন্যায়ভাবে হামলার প্রতিবাদ এবং সংশ্লিষ্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশ ব্যাংকের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে বিচার করে অপরাধীকে সাব্যস্তের আওতায় এনে আমাদেরকে আমাদের যোগ্য এবং ন্যায্য আমাদের প্রাপ্য অধিকার আমাদের চাকরিতে আমাদেরকে আবার পুনরায় পুনর্বহালের দাবি রেখে আজকের এই কর্মসূচি আমরা সমাপ্ত করছি। ধন্যবাদ সকল সাংবাদিক বন্ধুগণকে। দীর্ঘজীবী হোক বীর বাংলাদেশ, দীর্ঘজীবী হোক নতুন বাংলাদেশ, দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।